कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
অনেক দিন ধরে তোমাদের সঙ্গে সেরকমভাবে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করাই হয় না, প্রায় 15-20 দিন হয়ে গেছে। তোমরা তো প্রায় অনেকেই জানো যে আমার শরীরটা ঠিক ছিল না, ওই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে সেরকমভাবে কোনো ডেলি ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। তো আজকে অনেক দিন পর ডেলি ব্লগ ভিডিও শ্যুট করছি। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। একদম ফ্রেশ ব্লগ, মানে সানডের ব্লগ আজকে তোমাদের সঙ্গে মন্ডেতে শেয়ার করছি। থাকতে পারি না, সকালবেলা ঘুম থেকে উঠে যাই হোক একটা খেয়ে নিতে হয়, আরও ওষুধ খেতে হয়, তারপরে কাজকর্ম করি। তো তেমনি আজকেও সেরকমভাবেই শুরু করলাম। আর আগে যেভাবে তোমাদের সঙ্গে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করতাম, আজকে অনেক দিন পরই তোমাদের সঙ্গে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর ডেলি ব্লগটা মানে আমার লাইফস্টাইলটা এখন একটু চেঞ্জও হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তোমার কি হয়েছে। অ্যাকচুয়ালি কোয়ার্টারে আসার পর থেকে আমার অনেকটাই অসুস্থ, মানে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তোমাদের সঙ্গে একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, তাতে বলেছিলাম। আবার তাতে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কি হয়েছে, আমি প্রেগনেন্ট কিনা। চলো সবটাই তোমরা জানতে পারবে, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সবটা জানতে পারবে। আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। তো দেখো সকালবেলা মোটামুটি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে মিছরির শরবত খেয়ে নিলাম। তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকেও ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম। ও আজকে খেয়ে গেছে হচ্ছে কেলগস বানিয়েছিলাম, মানে কর্নফ্লেক্স, তো ওকে দিয়েছিলাম। আর আমি এই কাজগুলো করে তারপর খাওয়া দাওয়া করবো। তো দেখো আমি এখন মোটামুটি ও যাওয়ার পরে এই যে ঘর গোছানো যেটা থাকে সকালবেলা ঘুম থেকে উঠে, এই যে বিছানাটা গোছালাম আগে, কেননা বিছানাটা যদি গোছানো না থাকে তো একদমই কিছুই ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজ শুরুই হয়নি এরকমটা লাগে। তো ওই জন্য বিছানাটা আগে খুব ভালো করে গুছিয়ে নিলাম। তারপর কিন্তু জামা কাপড় কয়েকটা ছিল সেগুলোকে ফোল্ড করলাম। আর এদিকে দেখো বিছানার সাইডে যেই টেবিলটা রয়েছে, এই টেবিলে আমি জানি না কেন মানে এত জিনিসপত্র জমা হয়ে যায়, মানে প্রায় পরিষ্কার করা হয়, আবার জিনিসপত্র কোথা থেকে যে চলে আসে। তো এটাও একটুখানি গুছিয়ে নিলাম। তো তারপর কিন্তু আমি একে একে যা যা কাজকর্ম আছে সেগুলো করব। তারপরে এই যে ঝাড়ু লাগানো, পোছা লাগানো যেটা থাকে নিত্যকর্ম। তো আজকে যেহেতু তোমাদের সঙ্গে ডেলি ব্লগ ভিডিও শেয়ার করছি তাই এটাও শেয়ার করলাম। তো যাই হোক, মানে ঝাড়ুটা লাগাবো কিন্তু আজকে আর পোছা লাগাবো না, কেননা বাইরে প্রচুর পরিমাণে মেঘলা ওয়েদার। কয়েকদিন ধরে এখানে প্রচুর পরিমাণে মেঘলা হয়ে আছে আকাশটা, বৃষ্টি হচ্ছে না, আবার এদিকে রোদও বেরোচ্ছে না, সেরকমভাবেই মেঘলা হয়ে আছে। আবার বাড়ির দিকে শুনছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে প্রায় বন্যা হয়ে যাওয়ার মতো অবস্থা, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
তো যাই হোক, এখানে সেরকমটা বৃষ্টি হচ্ছে না, মেঘলা হয়ে আছে প্রচুর। এই যে দেখো, এরকমটাই সকাল থেকে পুরো রাত পর্যন্ত এখানকার ওয়েদার এরকমটাই থাকে, এরকম পুরো মানে না রোদ বেরোয় না হয় বৃষ্টি।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাই সুস্থ কামনা করে নতুন আরেকটা ব্লগ স্টার্ট করছি। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মোটামুটি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই যে বিছানা টিছানা গুছিয়ে নিলাম আর ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তো বিছানা টিছানা গোছানো না হলে না মনে হয় যেন কোনো কাজই শুরু হয়নি, এরকমটা একটা ব্যাপার। তো মোটামুটি ঘরটা গুছিয়ে নিয়েছে, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ও চলে গেছে কাজে। তো আমিও যেহেতু সকালে ওষুধ খাই ওই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে। সকালে ব্রেকফাস্টে আজকে করেছিলাম হচ্ছে কর্নফ্লেক্স। তো খাওয়া দাওয়া করে এখন যাব হচ্ছে মানে এই কাজকর্ম লেগেছি আর কি। তো যাই হোক, চলো সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছি, কী করে না করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে আজকে পুরো সকাল থেকে প্রচুর মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয়নি। তো বৃষ্টি একদম বডি স্প্রের মতো হচ্ছিল হালকা হালকা। বাড়ির দিকে তো বন্যা হয়ে গেল গো।
বাড়ির দিকে শুনছি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্লাস এখন তো প্রায় বন্যা হয়ে গেছে, চারদিক পুরো জল জমে গেছে। তো যাই হোক, আর এদিকে মোটামুটি মেঘলা হয়ে আছে, প্রায় 4-5 দিন ধরে তো মেঘলা হয়ে আছে, রোদ টোদ কিছু বেরোয় না, এরকমই মেঘলা হয়ে কাটছে। যাই হোক, এখন হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি এসছে, আসার সময় ওদের ইউনিট থেকে যেটা সবজি দেয় সপ্তাহে, তো সেগুলো নিয়ে এসছে। মানে প্রত্যেক দিন একই, মানে প্রত্যেক সপ্তাহে একই রকমের সবজি দেয় না, যখন যেটা থাকে তখন সেরকমটা দেয়। তো যাই হোক, এবারে সবজির মধ্যে একটু মানে একটা নতুন সবজি দিয়েছে, সেটা হচ্ছে এই যে দেখো স্কোয়াশ, যেটা পুরো পেয়ারার মতো দেখতে, কিন্তু এটা পেয়ারা নয়, এটা পাহাড়ি অঞ্চলে পুরো ফেমাস একটা সবজি বলতে পারো। এখানে প্রচুর পাওয়া যায়, এটা বাজারেও পাওয়া যায়। আমি তো ফার্স্টে একে দেখে পেয়ারাই ভেবেছিলাম, কিন্তু এটা পেয়ারা নয়। তো যাই হোক, আর এদিকে রয়েছে ডিম, ডিম অনেক কটাই রয়েছে, যেহেতু দুটো সপ্তাহ নেইনি ওই জন্য কিন্তু প্রায় 28টা মতো ডিম পেয়েছি এ সপ্তাহে। তো
আজকে
সবজিপাতি গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে জিনিসপত্রগুলো গোছাবো, মানে বাসনপত্রগুলো, কিন্তু আমাদের সমস্যা হয়ে গেছে বেসিনটার, মানে বেসিনে জল একদমই যাচ্ছে না, জল জমেই যাচ্ছে, মানে বেসিনটা জ্যাম হয়ে গেছে, ওই জন্য তোমাদের দাদাভাই ওটা ঠিকঠাক করছে। আর এদিকে আমি দুধটাও গরম করতে বসিয়েছিলাম, তারপরে কিন্তু এই যে বাসনপত্রগুলো সব গুছিয়ে রাখবো। আর আজকে তোমাদের দাদাভাই একটুখানি চিকেনও নিয়ে এসছে, তো চিকেনটাও রান্না করবো, যেহেতু আজকে সানডে, ওই জন্য ওকে বললাম তুমি আজকে একটু চিকেন নিয়ে আসো। আমার শরীরটা যবে থেকে খারাপ হয়েছে চিকেন আর রান্না করা হয় না, আর আমি খাই না বলে আমার হাজব্যান্ডও খায় না, ওই জন্য ওকে বললাম যে তুমি আজকে একটু নিয়ে এসো, আজকে একটু চিকেন রান্না করব। তো ওর জন্যই স্পেশালি নিয়ে আসতে বলেছি, কিন্তু ও তো আমার কথা শুনবেই না, একদম হালকা করে রান্না করতে বলছে, দিয়ে আমাকে হালকা একটু খেতে বলছে। চিকেন খেলে একটু অ্যাকচুয়ালি আমার প্রচুর পরিমাণে সমস্যা হয়, প্রচুর পেটে যন্ত্রণা করে, বমি হয়, ওই জন্য প্রচুর সমস্যা হয়, ওই জন্যই খাই না। কিন্তু ও বলছে তুমি একটু হালকা খেয়ে দেখো, যদি ঠিক লাগে তো ঠিক আছে। তো ওই জন্য দেখা যাক কি হয়। তো দেখো চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, তারপরে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তেল খুবই কম দিব, মশলাও খুব মানে কম দিয়েই রান্নাটা করবো চিকেনটা। তো যাই হোক, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো এই কাজগুলো করতে করতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। তোমরা যারা আমাকে কমেন্ট করছো যে দিদিভাই তোমার কী হয়েছে, মানে অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শর্টস ভিডিওতে শেয়ার করেছিলাম, কোয়ার্টারে আসার পর থেকে আমার প্রচুর পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো সেই থেকেই তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে আমি কেমন আছি বা কী হয়েছে। অ্যাকচুয়ালি এখন আমি ঠিকঠাক আছি। আর কি হয়েছে বলতে এই যে পেটে যন্ত্রণা প্রচুর পরিমাণে যখন তখন শুরু হয়ে যায়, বমি, এগুলো চলতেই থাকে। তো ওই জন্যই এটাই হচ্ছে সমস্যা। আর সেই থেকে রিপোর্টটা একটু খারাপ রয়েছে। তো মোটামুটি ডাক্তার মেডিসিন দিয়েছে, খাওয়া দাওয়া ঠিক রাখতে বলেছে, তাহলে সবটা ঠিক হয়ে যাবে। তো সেরকমই চলছে ডাক্তারের প্রসেস অনুযায়ী, ডাক্তার যা যা বলেছেন সেরকমভাবেই চলছে, সব কিছু মেনটেন করার চেষ্টা করছি। আর আবার অনেকে জিজ্ঞাসা করছো যে আমি প্রেগনেন্ট কিনা। অ্যাকচুয়ালি সেরকম কোনো সুখবর নেই, সেরকম সুখবর আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেরকম কোনো সুখবর এখন আপাতত নেই। তো যাই হোক, দেখো এদিকে চিকেনটা মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি। তো চিকেনটা ফুটছে ওইদিকে, আর এদিকে আমি একটু ভাবলাম টক দইটা বসাই, যেহেতু ডাক্তার বলেছে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে, প্লাস এই যে টক দইও খেতে, তো ওই জন্য বাড়িতেই বসানোর চেষ্টা করি টক দইটা। তো দেখো দুধটা হালকা গরম হয়ে যেতে এই যে হালকা একটুখানি টক দই দিয়েছি, দিয়ে তারপরে দুধটা ঢেলে দিলাম। ঢেলে কিছু মানে আজকে বসিয়ে দিচ্ছি দুপুরবেলা, কালকের মধ্যে জমে যাবে খুব সুন্দরভাবে। বাড়িতেই বসানোর চেষ্টা করি টক দইটাকে, তো বাড়িতে বসালেই আমার বেশি ভালো লাগে, তো ওই জন্যেই। তো যাই হোক, মোটামুটি দেখো ওইদিকে মোটামুটি চিকেনটা হচ্ছে, আর এদিকে একটা মিক্স ভেজ বানিয়েছি, সব রকমের সবজি দিয়ে, ভেন্ডি, আলু, ঝিঙে, পটল, মানে যা যা সবজি ছিল সব একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দইটাকে কিন্তু একটা হটকেসের মধ্যে রেখে দিলাম। দইটা অ্যাকচুয়ালি একটু গরমের মধ্যে রাখলে খুব ভালো করে জমে, ওই জন্যই কিন্তু রেখে দিলাম। তারপরে মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, স্নান টান করতে যাব। তার আগে এই যে জামা কাপড়গুলো কয়েকটা ধুয়ে রেখেছিলাম, ওয়াশিং মেশিনেই ধুয়েছি, অনেকটা শুকনো হয়ে গেছে, হাফেরও বেশি শুকনো হয়ে গেছে। কিন্তু এই যে বললাম বাইরে রোদও হচ্ছে না, আর বৃষ্টি পড়ছে অল্প অল্প, মানে বডি স্প্রের মতো বৃষ্টি পড়ছে, তো রোদ টোদ বেরোচ্ছে না, ওই জন্য বাইরেও জামা কাপড়গুলোকে দিতে পারছি না রোদে। তো ভাবলাম যে এখানেই মেলিয়ে দিই।
তো ওই জন্য যা যা জামা কাপড় ছিল সব কিছু এই যে এখানে মেলিয়ে দিচ্ছি। তো সত্যি বৃষ্টিকালে এত সমস্যা হয়, মানে যাই হোক আমরা ওয়াশিং মেশিনটা কিনে নিয়েছিলাম, ওই জন্যই একটু ঠিকঠাক আছে। এখন তো এখানে বৃষ্টি কমে গেছে, মানে যখন আমরা প্রথম আসি তখন তো কন্টিনিউ বৃষ্টি চলতো, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তোমরা তো জানোই প্রায় 15-20 দিন পর পর একটুখানি সূর্য বেরোতো, তাও আবার কন্টিনিউ চলতো বৃষ্টি। কী যে অসহ্যকর লাগতো কি বলবো আর। যাই হোক এখন সেরকম বৃষ্টি একদম কমে গেছে, সেরকম বৃষ্টি একদমই হয় না। এখনকার ওয়েদারটা খুবই সুন্দর।
আজকে আমাদের সানডে স্পেশাল মেনু হচ্ছে এই যে দেখো, প্রথমে হচ্ছে ভাত, আর তারপরে এই যে মিক্স ভেজ সব রকমের সবজি দিয়ে, তারপরে এই যে চিকেন। কালার অতটা হয়নি ভালো, কিন্তু হেলদি। আর এদিকে রয়েছে হচ্ছে দই রায়তা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে। যাই হোক আজকে সানডে স্পেশাল মেনু আমাদের এটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। করে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেছি, এই যে ঘুম থেকে উঠে একটু বসছিলাম, বাইরের দিকে গেছিলাম। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, বাইরেটা সন্ধে হয়ে গেছে, প্লাস লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট নেই। তো এই যে রিং লাইট জ্বালিয়ে এখন তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শেষ করছি আর কি। তো যাই হোক আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখা হবে এবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।